গতকালকে ছিল আমার চিত্রা মায়ের জন্মদিন, আর মা হচ্ছে সেদিন মায়ের পুত্রবধূকে প্রথম দেখবে, তার জন্য মাও খুব এক্সাইটেড ছিল। এবং মা হচ্ছে আমার ওয়াইফকে একটা শাড়ি দিয়েছিল গোলাপি কালার, সেই শাড়িটা এবং হচ্ছে আমি গোলাপি কালার একটা পাঞ্জাবি আমরা ম্যাচিং করে পরে তারপর হচ্ছে ভেবেছিলাম নদীর পাড়ে হাঁটবো, যেহেতু মায়ের জন্মদিন মায়ের সাথে একটু সময় স্পেন্ড করবো, তারপর হচ্ছে কোথাও কিছু একটা খেয়ে তারপর বাসায় চলে আসবো। কিন্তু বৃষ্টির জন্য আমরাই মায়ের বাসায় চলে গেছি, কিছুই নিতে পারিনি। কিন্তু বদরুল আমিন চৌধুরী আঙ্কেল, উনি কিন্তু মাছরাঙা টেলিভিশন সাংবাদিক, উনি হচ্ছে কেক নিয়ে আসছে আন্টি আর আঙ্কেল দুইজনে মিলে। তারপর হচ্ছে আমরা টুকটাক আয়োজন করেছি মায়ের জন্মদিনটা ঘরেই আমরা যতটুকু সম্ভব সেলিব্রেট করেছি। আর মা হচ্ছে একদম রেডি ছিল না, মা ঘুমাচ্ছিল, আমি ঘুমের মধ্যে ফোন দিয়ে উঠাইছি, ঘরে পরার জামা কাপড় পরে সবাই। কিন্তু ইন্টারেস্টিং সব হচ্ছে গোলাপি থিমে ছিল। এই ব্যাপারটা কোনো আয়োজন ছাড়াই সবাই গোলাপি, এটা ব্যাপারটাই অন্যরকম, যেহেতু আমাদের মনের মিল অনেক বেশি। আর তারপর হচ্ছে আন্টি লাস্ট একদম আমাদের সেলিব্রেশনের একদম লাস্ট পর্যায়ে আমাদের সবার জন্য আইসক্রিম সার্ভ করতেছিল, আমরা হচ্ছে আইসক্রিম খেয়ে চলে এসেছি। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।